Hello বন্ধুরা, Life is yummy তে তোমাদের অনেক স্বাগত। চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে আমরা যাব কাঞ্চন উৎসবে। তো আমি আর তোমাদের দাদা রেডি হয়ে গেছি যাব বলে। কাঞ্চন উৎসবের কথা নতুন করে কি বলবো, সবাই তো কম বেশি কাঞ্চন উৎসবের কথা খুব ভালো মতোই জানে। তো কাঞ্চন উৎসবের জন্য দেখো গোটা রাস্তাটা কত সুন্দর করে সাজিয়েছে। এটা ওই মাঠটা থেকে কিন্তু অনেকটা দূরে, তো ওখান থেকে আমাদের হেঁটে হেঁটে যেতে হয়েছিল, গাড়িটা অনেক দূরে পার্কিং করা ছিল। তো হাঁটতে হাঁটতে মেন যে মাঠটায় কাঞ্চন উৎসব হয়, মানে কঙ্কালেশ্বরী কালী মন্দিরের যে মাঠটা ওখানেই হয়। তো ওখানে দেখো চলে এসেছি। এই মাঠটা যেহেতু অনেকটাই বড়, তাই মেলাটাও কিন্তু অনেকটা বড় করেই হয়। তো চলো মেলাটা ঘুরে তোমাদের দেখাই। তো দেখো প্রথমে এখানে থেকে শুরু হচ্ছে মেলাটা। এখানে অনেকগুলো খাবারের দোকান আছে। তারপর মেলাতে অনেক ধরনের জিনিসপত্র ছিল, মেয়েদের সাজগোজের জিনিস থেকে সমস্ত ঘর সংসারের যে সমস্ত জিনিস প্রয়োজন হয় সব কিছুই ছিল। তো আমি এখানে মোটামুটি কিছু কিনিনি, আমি জাস্ট ঘুরেই চলে এসেছি, কারণ মেলাতে জিনিসপত্রের দাম কিন্তু অনেকটাই বেশি হয়, তাই আমি খুব বেশি জিনিস এখান থেকে আমি কিনি না। তো দেখো এখানে মেয়েদের অনেক সাজগোজের জিনিস আমি নিয়ে নিয়ে দেখছিলাম শুধু, আর কিছুই না। দেখতে কি সুন্দর জিনিসগুলো। তারপরে দেখো এই ক্লিপগুলো দেখতে কি সুন্দর লাগছে। এর দাম আমি জিজ্ঞাসা করেছিলাম, পার পিস 100 টাকা করে বলছিল, দামটা অনেকটাই বেশি। পছন্দ হলো কিছু করার নেই, তাই কিনিনি। পাশের একটা চোকারও ছিল, দেখো খুব সুন্দর দেখতে ছিল, মানে মালাগুলো আর যে সমস্ত জিনিসগুলো ছিল সবই। এখানে দেখো চুড়িগুলোও কিন্তু খুব সুন্দর সুন্দর চুড়ি ছিল। সময়টা ছিল সন্ধেবেলা, তাই মনে হচ্ছিলো যে কিছু একটা খাই। তাই মেলার ভেতরে জিনিসপত্রের প্রচুর দাম আগেই বললাম, তাই আমরা ভাবলাম যে একটু মেলার বাইরে গিয়ে দেখি জিনিসপত্রের কেমন দাম। তাই আমরা চলে যাচ্ছি মেলার বাইরে, মানে একবার মাঠটার একবার বাইরে। তো বাইরে জিনিসপত্রের দাম দেখলাম একটু কম, তাই আমরা এখান থেকে দুটো এগরোল নিয়ে নিলাম। মেলায় ঢোকার সময় এই তিলের খাজাগুলো দেখতে পেয়েছিলাম, দেখে ভালো লাগলো, তাই আমি ভাবলাম যে খেতেও হয়তো ভালো হবে। তো তোমাদের দাদা প্রথমে আমাকে বারণ করেছিল যে এগুলো নিও না, এগুলো খেতে ভালো না। তো আমি এক প্রকার জেদ করে এটা নিয়েছিলাম, কিন্তু বন্ধুরা সিরিয়াসলি এটা খেতে একদমই ভালো না, তোমরা কিন্তু কেউ নিও না, এগুলো খেতে একদমই ভালো হয় না। ওপর দিয়ে এই অল্প অংশ দেখা যাচ্ছে তিল কিন্তু কোনো অংশ, আর ভেতরে কোনো জায়গায় কিন্তু তিল নেই। খেতে একদমই বাজে পাড়া। বাড়িতে নিয়ে এসে এটা এক টুকরো খেয়ে বাকিটা কিন্তু পুরোটাই আমাকে ফেলে দিতে হয়েছে, এতটাই খেতে বাজে। আর মিষ্টি জিনিস আমি খুব একটা পছন্দ করি না, তা সত্ত্বেও নিয়েছিলাম যে খেতে হয়তো একটু ভালো হবে, কিন্তু খেতে একদমই ভালো না। তো ওইটা কেনার পর ভাবলাম যে একটু পাঁপড় কিনে নিই, তাই এখান থেকে একটা 10 টাকা দামের পাঁপড় কিনে নিলাম। মেলা ঘোরা শেষ, এবার বাড়ি যাওয়ার পালা। তো আগেই বলেছিলাম যে গাড়িটা অনেক দূর পার্কিং করে এসেছিলাম, তো ওখান থেকে হেঁটে গিয়ে গাড়িটা নেওয়ার পর তারপর রাস্তা দিয়ে যাচ্ছিলাম। তো ভাবলাম একটু তাহলে রাস্তাটারও ভিডিও নিয়ে নিই, কারণ রাস্তাটা খুব সুন্দর করে সাজানো ছিল গোটা রাস্তাটাই একদম। বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এই অবধি। আবারও অন্যদিন হাজির হব নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটাতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো এইরকম নতুন ভিডিও পাওয়ার জন্য। টাটা বন্ধুরা।